বুথে বিজেপির এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চাঞ্চল্য বর্ধমান দুর্গাপুর জুড়ে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া জিপির তুল্লা গ্রামে বুথ নাম্বার 56 ও 57 bjp এজেন্ট বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ। মারধর করেছে তৃণমূল কর্মীরা bjp এজেন্টকে। Bureau report, news UNI.
যাবো না।
আমি সকালবেলা এজেন্ট বসতে যাই, আমাকে tmc ছেলেরা প্রচুর হারে মারধর করে, নাকে মেরে নাক ফাটিয়ে দেয়, আবার ওইখানে মেরে ফ্ল্যাট করে দেয়। আর কোনো ব্যক্তিকে ভোট দিতে দিচ্ছে না মেয়ে ছেলে ছাড়া। আর সবাই বাড়ি বাড়ি হুমকি দিয়ে যাচ্ছে tmc ছেলেরা।
আপনি কোন পার্টির এজেন্ট হয়েছিলেন?
আমি bjp পার্টির এজেন্ট হয়েছিলাম।
দিয়ে এখন কোথায় bjp এজেন্ট আছে?
আছে এজেন্ট, এখন আর বসছে না ভয়ে মারধরের জন্য।
বুথে আর এজেন্ট নেই?
না, বুথে এজেন্ট নেই।
আপনার নাম?
আমার নাম সীমান্ত বার।
কত নম্বর বুথ এটা?
56 নম্বর বুথ।
না। দাদা, এই বিজেপির কর্মীরা অভিযোগ করছে তাদেরকে এজেন্ট বসতে দেওয়া হয় না আপনাদের বুথে, তা কি বলবেন? এবং মারধর করেছেন।
বিরোধীরা যেটা বলছে এটা মিথ্যা কথা। আপনিও গিয়ে দেখেছেন স্কুলে অবাধ ভোটে মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিচ্ছে সুস্থভাবে। আর বিরোধীরা যেটা অপপ্রচার করছে, ওরা এখানে এজেন্ট দিতে পারছে না তার জন্য। আর এখানে সেরকম কোনো ঘটনা ঘটেনি যে নাক দিয়ে রক্ত বেরোনো। ওই যে জামাটা পরে আছে, আমের কষ লেগে আছে, এখানে কোনো ঝামেলা ঘটেনি।
এটা কত নম্বর বুথ?
এটা আপনার হচ্ছে 56 নম্বর বুথ আর 57 নম্বর বুথ দুটো মিলে ভোট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হালিম খান, আমি এই অঞ্চলের যুব সভাপতি।